আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে চলে আসলাম বোম্বাইয়ের পাতা ভর্তা নিয়ে। আজকে বোম্বাইয়ের পাতা ভর্তা করে, বোম্বাইয়ের পাতা ভর্তা অনেক টেস্ট লাগে। আমি কেমন করে ভর্তা করছি আপনারা দেখুন। এই যে দিয়ে দিব গোটা কাঁচামরিচ, আর দিয়ে দিব এই যে গোটা রসুন, আর এই যে পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব লবণ। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই যে আমার শাক সিদ্ধ করে দেখুন হয়ে গেছে, এমন হয়েছে। এবার শাকটা কেমন করে ভর্তা করে আপনাদের দেখাই, চলুন। এবার দিয়ে দিব একটু সরিষার তেল। এবার সুন্দর করে ভর্তা করে নেব। এই দেখুন আমার শাক ভর্তা করা কমপ্লিট। আপনাদের ভিডিওটা কেমন লাগলো আশা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।